রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত নসিব হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করতেন। আর সেই দোয়াই আল্লাহর নবী আমাদের শিক্ষা দিয়েছেন, মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে চাওয়া, প্রতিটি দোয়াই কবুল হয়। দোয়া আরবি শব্দ, যার অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা, চাওয়া, প্রার্থনা করা। পৃথিবীতে কারো কাছে, এই পৃথিবীতে কারো কাছে বারবার কিছু চাইলে সে অসন্তুষ্ট হয়, বেজার হয়, রাগ হয়ে যায়। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা কিছু না চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে সন্তুষ্ট হন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে রাগ হয়ে যান, বেজার হয়ে যান। তাই আমাদের সব কিছু মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছেই চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনে কারিমের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকের অবশ্যই সাড়া দিব। উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকের জবাব, ডাকের উত্তর তোমাদেরকে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব। এজন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাকো, যারা আমাকে ডাকবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাকের জবাব দিয়ে দেব। বন্ধুগণ, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে ডাকতে বলেছেন, ডাকতে হবে। আল্লাহ পাকের জিকির বেশি বেশি করতে হবে। যেই বান্দা জিকির করবে তার জেল দেল জিন্দা হবে, অন্তর কলব জিন্দা হয়ে যাবে, তার সঙ্গে আল্লাহ পাকের সম্পর্ক সবচেয়ে বেশি বেশি পয়দা হবে। মনে রাখবেন, জিকির কিন্তু এমন একটা আল্লাহ পাকের নিয়ামত, যেই জিকিরের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আর বান্দার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে থাকেন, যদি সে তাড়াহুড়া না করে, আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না কেন, এমনটি বলা যাবে না। বন্ধুগণ, দোয়া করতে হবে আর সবর ইখতিয়ার করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ রব্বুল আলামিন সে জিনিসকে ভালোবাসেন, পছন্দ করেন। আর আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ পাক থাকেন, যারা ধৈর্য ধারণ করে, সবর ইখতিয়ার করে, সবরে জামিল করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিদের সঙ্গে অবশ্যই থাকেন, অবশ্যই থাকেন। এজন্য আমরা দোয়া করব, তাড়াহুড়া করব না। যদি কোনো মানুষ এমনটি করেই ফেলে তার দোয়া কবুল হবে না। দোয়া করে যাওয়া লাগবে, তাড়াহুড়া করা যাবে না। বলে আল্লাহর কাছে কত দোয়া করলাম, আল্লাহ কবুল করেন না, আল্লাহকে আমার কথা শোনে না, এমনটি বলা যাবে না। এমনটি বললেই কিন্তু আপনার দোয়ার কাম সারা হয়ে যাবে। বন্ধুগণ আমার, এগুলো এগুলো এমন দোয়া যা করলে আল্লাহ রাব্বুল আলামিন সব শোনেন, জানেন, বোঝেন এবং বান্দার জন্য জান্নাতের ফয়সালা করেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে, বিশ্ব নবীর মাধ্যমে বান্দাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা খুব সহজে আমল করা যায়, অথচ এগুলোর ফজিলত কিন্তু অনেক বেশি। এগুলো এমন এমন কিছু দোয়া, এমন একটি দোয়া যে দোয়াটি বান্দা করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো সময় ওজিফা হিসেবে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা নামাজের বাহিরে যারা এই দোয়াটি পড়বে, যেই সম্প্রদায়, যেই জাতি, যেই গোষ্ঠী, যেই পরিবার এই দোয়াটি বেশি বেশি পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউসের ঘোষণা করে দিয়েছেন। বন্ধুগণ আমার, দোয়াটি শিখিয়েছেন বিশ্বনবী।
রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। হুজুর বলেন, যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে অবশ্যই আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। হযরতে মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়ে তাকে হাত ধরে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। হুজুর বলেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে পড়বে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দাকে, আল্লাহর ওই বান্দাকে হাত ধরে আমি আল্লাহ পাক জান্নাতে পৌঁছিয়ে দিব। এটা আমার দায়িত্ব। বন্ধুগণ আমার, এজন্য আমরা বেশি বেশি করে এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব। হাদিসের মধ্যে আরেকটি দোয়ার কথা আসছে, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে নিম্নোক্ত এই দোয়াটি পড়ে, আমার এই দোয়াটি পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, মুয়াজ্জিনের আজান শোনা মাত্র দোয়াটি পড়বে, আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনাকে জানিয়ে দেন, হে আমার নবী, যে ব্যক্তি দোয়াটি পড়বে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব, আর জান্নাত তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন অজীব করে দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি।